আসসালামু আলাইকুম। একদিনের মধ্যেই Tariq zia দেশে আসবে, এটার ভাবলাম একটু আপডেট দেই। প্রথম কথা হচ্ছে, এখন পর্যন্ত Tariq zia London থেকে রওনা দেয়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, গতকালকে আমাদের যে বাংলাদেশ এম্বাসি আছে লন্ডনে, তারা তাকে ট্রাভেল ডকুমেন্ট তার বাসায় পৌঁছে দিছে। Tariq জিয়াকে, মানে Tariq জিয়াকে আসতে ট্রাভেল ডকুমেন্টের কোনো সমস্যা নাই। Tariq zia যে বলতেছে যে তার এখন লাইফ থ্রেটেনিং, সো এই লাইফ থ্রেটেনিংটা এনশিওর করার জন্য, যেটা নেগোশিয়েট করার জন্য এসএসএফ, আপনারা সবাই জানেন, স্পেশাল সিকিউরিটি ফোর্স, যারা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে দেয়, বর্তমানে প্রেসিডেন্ট এবং চিফ অ্যাডভাইজারকে দিচ্ছে, তারা অলরেডি ম্যাডাম খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ পার্সন বলে তাকে এসএসএফ এর সিকিউরিটি সুবিধা দিয়েছে। সেই অনুযায়ী এই একই সুবিধা অ্যাজ এন এক্সটেনশন Tariq জিয়াকে দেওয়া হয়েছে। At the same time airport এবং অন্যান্য এভার কেয়ার এনহ্যান্স করা হয়েছে। সো Tariq zia কিন্তু বলতে পারবে না যে আমার সিকিউরিটি থ্রেট ছিল, এই জন্য আমি দেশে আসতে পারলাম না। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, ম্যাডাম খালেদা জিয়া এখন খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, তাকে লাইফ সাপোর্ট দিয়ে, যেটা ভেন্টিলেশন যেটা দিয়ে রাখা হয়েছে। এরকম একটা সিচুয়েশনে সরকার ব্যবস্থাটা নিয়েছে, অ্যাটলিস্ট কেউ যেন, bnp যেন বলতে পারে না যে আপনারা আমাকে ট্রাভেল ডকুমেন্ট দেন নাই, আমাকে কি বলে সিকিউরিটি এনশিওর করেন নাই। এখানে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে, তাকে কে বা কারা কোন গোয়েন্দা সংস্থা খাওয়াচ্ছে, আমরা ধরে নিই এটা ইন্ডিয়া খাওয়াচ্ছে, ধরে নিই না, অ্যাকচুয়ালি কিছু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে যেটাতে বোঝা যায় এটা ভারত এটা করতেছে। তাদের মেইন এইম হচ্ছে Tariq zia দেশে না আসুক। Tariq zia যদি দেশে না আসে তাহলে কি হবে? আমি আপনাকে বলতে পারি, গত 17-16 বছরে bnp কে ভাঙতে পারে নাই শেখ হাসিনা, বাট এই সিচুয়েশনে কিন্তু হবে। আমি আগে একটা লাইভে বলেছি এবং হাসিনা আক্তার শোতে বলেছি যে Tariq জিয়ার বর্তমানে কন্ট্রোল আছে হচ্ছে 40% দলের উপরে। এই 40% কাউকে বলতে পারবে না যে এটার জন্য আমি আসতে পারি নাই। এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে মা, এটা হচ্ছে তার মা, মা এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনে থাকলো না, মানে ছেলে থাকতে পারলো না। এই জিনিসটা কিন্তু দেশের মানুষ যতই, যারা bnp র আমি একটা জিনিস বলি যে bnp র যারা অন্ধ সমর্থক, যারা bnp করে গুড় বাতাসা খাইতে চায়, তারাই তারেক জিয়াকে যে কোনো সিচুয়েশনে সমালোচনা করে না। আমি তো bnp করি না, হ্যাঁ bnp আমি পছন্দ করি, কিন্তু bnp র প্রেসিডেন্ট জিয়াউর রহমানের bnp কে আমি পছন্দ করি, বাট অ্যাট প্রেজেন্ট এই যে সালাউদ্দিনরা সামনে চলে আসছে, এটাকে আমি পছন্দ করি না। এই সিচুয়েশনে যারা অন্ধভক্ত তারাই তারেক জিয়ার কোনো সমালোচনা করবে না। সমালোচনা করতে হবে। আওয়ামী লীগ সমালোচনা না করতে করতে তাকে ফ্যাসিস্ট ইয়াতে নিয়ে গেছে। আপনারা এখন বলবেন যে আপনি এটা জানেন না, এখানে তার লাইফ থ্রেট আছে, life threat is more important. আরে ভাই, লাইফ ইম্পর্টেন্ট থেকে এখন মোর ইম্পর্টেন্ট হচ্ছে এই জাতীয় সরি বা bnp, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যেটা দেশের ম্যাক্সিমাম লোক সাপোর্ট করে, এই দলটাকে টিকিয়ে রাখা, দলটাকে সামনের নির্বাচনের জন্য রেডি করা। আমি একটা জিনিস বলতে পারি, যদি ম্যাডাম খালেদা জিয়া না থাকে এবং তারেক জিয়া যদি দেশে না আসে, তাহলে it will be a disaster for the country. দল ইটসেলফ তো হবেই, but for the country, for the country. এখানে ম্যাডাম খালেদা জিয়া নিয়াকে কিন্তু উনি একজন আর্মি হাউস ওয়াইফ থেকে শুরু করে কিন্তু উনি এমন একটা পজিশনে গিয়ে পৌঁছেছেন। এখন কিন্তু এই যে যতগুলো এখন বিরোধী দলকে, বিরোধী দল হচ্ছে, বিরোধী দল বলবো না, মানে অন্যান্য দল ফ্যাসিস্টকে মানে কি দেশ ছাড়া করার যে ক্রেডিবিলিটি, এই ক্রেডিটটা নেওয়া উচিত ছিল তারেক জিয়ার এবং bnp র। বাট এটা হচ্ছে তাদের ব্যর্থতা, কারণ ওনারা অনেক অ্যাডভাইস শোনেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে অ্যাডভাইস শোনেন। কোনটা যুদ্ধের মধ্যে বুঝতে হবে যে কোন সময়টা হচ্ছে perfect time to launch an attack. পৃথিবীতে যত বড় জেনারেল আছে, আমরা মিলিটারি যুদ্ধের অনেক কিছু শুনেছি, খালেদ বিন ওয়ালিদ, উনি জানতেন যে যুদ্ধের শেষে যার মোবাইল রিজার্ভ থাকবে, মানে পুরা ঘোড়সওয়ার দিয়ে যারা পার্সু করতে পারবে তারাই ইয়া হবে। সেম উইথ the Alexander, এই সেম জিনিস মনে করতে একজন জেনারেলকে জানতে হবে। তো একজন, এটা হচ্ছে ভারতের হোপ যে এই তাদের লোক সালাউদ্দিনকে দিয়ে তারা দলটাকে আবার কন্ট্রোল করে, তখন আর আওয়ামী লীগের দরকার নাই, আওয়ামী লীগের দরকার নাই, তাদের লোক আছে এখানে। সো এটা হবে একটা দেশের জন্য ডিজাস্টার, ডিজাস্টার, ডিজাস্টার। এবং এই সিচুয়েশনে এই জন্যই প্রফেসর ইউনূস খুব ইয়া করে যেতে কেউ যেন এই সরকারকে ব্লেম দিতে না পারে যে আমাদের সিকিউরিটি এনশিওর ছিল না, সমস্ত সিকিউরিটি এনশিওর করা হয়েছে। এবং আমি একটা জিনিস বলবো যে আমি কিন্তু প্লেন ল্যাঙ্গুয়েজে বলতে পারেন যে তারেক জিয়া কিন্তু এসএসএফ এর সিকিউরিটি পাওয়ার কথা না। খালেদা জিয়া ম্যাডাম ওয়াজ তিনবারের প্রাইম মিনিস্টার পেতে পারেন, কিন্তু ওই ফ্যাসিলিটিও তাকে দেওয়া হয়েছে যে তাকে এসএসএফ এর সিকিউরিটি দেওয়া হবে। এই ইনফরমেশনটা এসএসএফ এর কাছ থেকে কনফার্ম করা যে তারা এয়ারপোর্টে আসলে ওখান থেকে তাকে ভিআইপি যে সিস্টেম আছে এবং সেই হিসাবে নিয়ে যাবে। আমি আপনাকে এটা বলতে পারি, বাংলাদেশ আর্মি নিয়ে যতই কথা বলি, 6 জন জেনারেল ভারতে পালায় গেছে, ব্লা ব্লা ব্লা, বাট এটার স্টিল প্রফেশনালিজম নিয়ে আপনাদের কোনো ডাউট থাকার কথা নাই, আমার কোনো ডাউট নাই, এবং এসএসএফ এর প্রফেশনালিজম নিয়ে আমার কোনো ডাউট নাই। সো উনার তারেক জিয়ার যত লাইফ থ্রেটই থাকুক না কেন, এই সিচুয়েশনে যদি উনি দেশে না আসে, যদি ম্যাডাম খালেদা জিয়ার ভালো মন্দ কিছু একটা হয়, তাহলে এটার দায় কিন্তু তারেক জিয়াকে নিতে হবে। কিন্তু চোখ বন্ধ করে ম্যাডামের সম্বন্ধে সব পজিটিভ, বাকি সবাই পজিটিভ ইয়ে করতেছে, বাট এরকম একটা সিচুয়েশনে তারেক জিয়াকে আসতে হবে। ম্যাডাম খালেদা জিয়া এখন যে পজিশনটা এসছে, দেশের লোকজন 100% লোকজন তাকে যেভাবে দোয়া দুরূদ পড়তেছে তার জন্য, এটা উনি অ্যাচিভ করেছেন। কি করেছেন? তার হাজব্যান্ড প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে আমরা সবাই দেখেছি যে কি তার জানাজায় কি পরিমাণ লোক হয়েছিল। ম্যাডাম খালেদা জিয়া তার নিজের যোগ্যতায় এই সেম লিগেসিটা উনি ধরে রেখেছেন, বাট আমি কিন্তু বলবো তারেক জিয়া কিন্তু লিগেসিটা ধরতে পারেননি, এখন পর্যন্ত ধরতে পারেননি। অনলাইন দিয়ে নেতা হওয়া যায় না, অনলাইন দিয়ে নেতা হওয়া যায় না, নেতা হওয়া যায় না। সো এখানে ওনাকে ফিজিক্যালি আসতে হবে এবং this is the right time. আমি এর আগে অনেকবার বলেছি যে তারেক জিয়াকে আসতে হবে দেশে। এই 5ই আগস্টের যে পলিটিশিয়ান হিসেবে ওনার জানতে হবে কোন জায়গায় গেলে তার দেশটা, তার দল এবং দেশ ডুববে, কোন জায়গায় হারবে। এইটা হচ্ছে একটা, আমি বলবো এটা হচ্ছে ওনার লাস্ট টাইম। উনি যদি জাস্ট 5ই আগস্টের আগে আগে চলে আসতেন বা পরে পরে চলে আসতেন, প্রত্যেকটাই দেশ এবং দলের জন্য ভালো হইতো। এটা হচ্ছে ওনার লাস্ট ট্রেন। এই ট্রেনটা যদি উনি মিস করে, আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছি যে উনি আসতেছেন, কারণ আমার কাছে মনে হয়েছে যে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দিয়েছে, এসএসএফ তাকে গ্যারান্টি দিয়েছে, তাকে দিবে। এরপরে যদি উনি না আসে, উনি কিছু একটা যদি ম্যাডাম খালেদা জিয়া যদি কিছু একটা হয় বা দলটার কিছু হয়, উনি কোথায় মানে কার কাছে মানে কি উত্তর দিবেন দেশ জনগণের কাছে? এই অন্ধ ভক্তরা তখন ভেঙে যাবে। অন্ধভক্ত যারা আছে যে হ্যাঁ আপনি জানেন না ওনার লাইফ থ্রেট আছে, দেশের জন্য উনি গুরুত্বপূর্ণ, দেশের জন্য ম্যাডাম খালেদা জিয়া গুরুত্ব, এটা আমি মেনে নিই, দেশের জন্য তারেক জিয়া গুরুত্বপূর্ণ, এটা উনি এখনো এটা প্রুভ করতে পারেন নাই, প্রুভ করতে পারেন নাই। সো আমি আশা করব এইটা বলার, এই লাইভটা করার মানে হচ্ছে যে এখন যেহেতু আমার লাইভটা ভালো শেয়ার হয়, আমি চাই ওনার কাছে যাক যে এটা হচ্ছে ওনার লাস্ট চান্স। উনি যদি দেশে না আসে, ট্রাভেল ডকুমেন্ট পেয়েছে, এসএসএফ তাকে সিকিউরিটি দিবে, এত কিছুর পরে যদি উনি না আসে, দেশের মানুষ ওনাকে ক্ষমা করবে না। উনার ইমিডিয়েটলি প্লেনে ওঠা উচিত। ধন্যবাদ।
তার জন্য কি বাংলাদেশে আলাদা আইন? সেই সময়ে সালাউদ্দিন আহমেদ গ্রামে যে পড়ে থাকেন এবং প্রচারণা চালান, অথচ bnp de facto leader তিনি। এই ধরনের লিডাররা গ্রামে যেতেই পারেন না। একদম নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে তখন সপ্তাহখানে 1-2 সপ্তাহ বা যে কদিন প্রচারণার সুযোগ থাকে ওই কদিন গ্রামে থাকেন, তাও আবার প্রায় ঢাকা আসা লাগে। তার মতো সালাউদ্দিনের মতো একদম মূল লিডারদের ভূমিকা বৈশিষ্ট্য এরকমই থাকে। এ কারণে অনেক বড় নেতা ঢাকায় নির্বাচন করে যে গ্রামে যাওয়ার সুযোগটা কোথায়, মানুষের পাশে দাঁড়াতে পারি না, তার চেয়ে ওইখানে কেউ পাশে দাঁড়াক, আমি ঢাকায় আছি, সন্ধ্যায় পার্টি অফিসে প্রোগ্রাম করব, সকালে নির্বাচনী এলাকায় সময় দিব। তো দর্শক, সেখানে সালাউদ্দিন আহমেদ গ্রামে পড়ে আছেন। আসলে কি ওই ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন চলছে? bnp র লোকজন ভেবে দেখবেন যে তারেক রহমানকে মাইনাস করে তিনি প্রধানমন্ত্রী হতে চান। bnp এখন নির্বাচনে যেতে চায় না, কিন্তু সালাউদ্দিন নির্বাচনী প্রচারণা শুরু করার মাধ্যমে bnp র ওই অংশকে বার্তা দিচ্ছেন যে লাভ নাই, আমরা তো প্রচারণা শুরু করেছি, নির্বাচন ফেব্রুয়ারিতে যেতে হবে। তো খেলা কোন লেভেলে চলছে বোঝা যাচ্ছে না। তবে believe it or not, Salauddin Ahmed ভারতের প্রশিক্ষিত দালাল, রয়ের ট্রেনিং নিয়েছেন অনেক বছর, র এখন সময় মতো তাকে পাঠিয়ে দিয়েছে। নইলে এটা সহজ হিসাব আপনি মিলান, তিনি যদি গুম হয়েই থাকেন তাহলে শিলংয়ে 5 স্টার মানের বাংলো বাড়িতে কিভাবে থাকেন? গুমের শিকার একজন ব্যক্তি যিনি কারাগারে ছিলেন, তাকে এইসব প্রতিশ্রুতি বা এই টাইপের কাজ এখন পর্যন্ত bnp শুরু করেনি। সালাউদ্দিন বলেন, বাংলাদেশের মানুষ 17 বছর ধরে স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম করছে, স্বৈরাচার পতন হয়েছে। এটা আপনারা করেছেন, কিন্তু সেই আন্দোলন সফল হয়নি। বরং ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছেন এখন ছাত্র জনতার আন্দোলনের কারণে। আর ছাত্র জনতা ভোটের দাবিতে আন্দোলন করেনি, তারা আন্দোলন করেছে ছাত্র হত্যার প্রতিবাদে। হাসিনার পতন হয়েছে ছাত্র আবু সাইদ এদেরকে হত্যার কারণে, মানুষ ফুঁসে উঠেছে কারণে, ভোট দেওয়ার জন্য না। সেটা ভিন্ন আলোচনা। এখন এখানে এই সালাউদ্দিন আহমেদের কার্যক্রম এভাবেই সন্দেহের সৃষ্টি করছে। আসলে তিনি কি চাচ্ছেন, কি করছেন?